প্রাইস নিয়ে বাঁধবে না, তবে কম প্রাইসে আমরা ছেড়ে দিব, সীমিত লাভ করে ছেড়ে দিব। নতুন পুরাতন যার যেটাই লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars.
Just thirty ফার্স্টের আগে ঠিক এই জায়গায় এই মডেলের একটা গাড়ি দেখাইছিলাম, ওটা অন্য কালার ছিল।
এই জায়গায়
তো আমরা যেদিন পাবলিশ করছি তার এক দুই দিন বা একদিনের মধ্যে মনে হয় ওটা বিক্রি হয়ে যায়। তো এটার প্রচুর চাহিদা বাংলাদেশে, বাট ইউজ মার্কেটে টোটাল আটটা এক্সিও পাবেন এই শোরুমে। সেভেন সিট, সিসি হচ্ছে পনেরোশো, ইনসাইডস আছে, গাড়িটা অনেক সুন্দর, মিকা ব্লু কালার। মডেলের কত এটা?
দুই হাজার একুশের, দুই হাজার একুশের
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আচ্ছা, সিয়েন্তা এখানে কিন্তু আপনার তিনটা সিয়েন্তা অলরেডি স্টকে আছে।
সাত লাখ বিশ, এগারোটা দশ লাখ আশি,
এগারোটা কত পড়বে? এটা হচ্ছে একবার চার্জ দিলে চল্লিশ কিলো যায়।
চল্লিশ কিলো যায়, দুই হাজার তেরো মডেলের।
তো দুই হাজার তেরোর মডেল, মানে জাস্ট ওয়াও একটা ইন্টেরিয়র, মানে লাখ টাকার একটা গাড়িতে আপনারা কিন্তু কোটি টাকার ফিল পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি metro cars, বাংলাদেশে বর্তমানে সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। এবং আজকের এই ভিডিওতে আপনাদের সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি রিকন্ডিশন গাড়িও দেখাবো এবং কম দামি থেকে শুরু করে বেশি দামি সব গাড়ি আজকের এই ভিডিওতে থাকবে। আশা করি ফুল ভিডিওটা দেখলে একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। তো metro cars থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে আরাফাত ভাই। তো আমরা জাস্ট থার্টি ফার্স্টের আগে ঠিক এই জায়গায় এই মডেলের একটা গাড়ি দেখাইছিলাম, ওটা অন্য কালার ছিল।
এই জায়গায়
তো আমরা যেদিন পাবলিশ করছি তার এক দুই দিন বা একদিনের মধ্যে মনে হয় ওটা বিক্রি হয়ে যায়।
ব্ল্যাক,
তো এটার প্রচুর চাহিদা বাংলাদেশে, বাট ইউজ মার্কেটে গেলে এই গাড়িটা খুবই কম পাওয়া যায়, মানে নাই বললেই নাই। তো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। আর আমরা রোড সাইডে ভিডিওটা করতেছি, প্রচুর পরিমাণে গাড়ি, একটু নয়েজ হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরাফাত সাহেব, এটা মডেলের কত?
দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, দুই হাজার
সিসি কত এটা? দুই হাজার হচ্ছে সিসি। আর পেপারসের কি অবস্থা?
Full update.
আচ্ছা, আর এটা চাকা রে ভাই, চাকা দেখলে তো শান্তি। দেখেন চারটা চাকে হচ্ছে নতুন, হেভি চাকা, বড় চাকা।
একটা না চারোটা, চারোটা
আমার মনে হয় বাংলাদেশের কোনো স্পিড ব্রেকারে এই গাড়ি আপনার নিচে বাঁধবে না। আমি একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন বিশাল বড়, এখান থেকে মনে হয় মানুষ ঢুকে দিকে বেরোতে পারবে, মানে এরকম আপনার এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং ভিতরে কিন্তু খুবই সুন্দর, দেখেন মাইলেজ মাত্র উনিশ হাজার। এটা হচ্ছে একবারে জেনুইন, কোনো টেম্পারিং করা হয় নাই। খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ, আমার মনে হয় ইনশাল্লাহ আপনারা আসেন। আর এই গাড়ি যেহেতু কম পাওয়া যায়, আমার মনে হয় আসার সাথে সাথেই আপনার পাবলিশ হওয়ার সাথে সাথে একটু দেখে ফেলবেন, মানে এসে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন গাড়ি তো আসলে দেখানোর কিছু নেই, মাত্র উনিশ হাজার চলছে। বাকিটা আপনারা ফিজিক্যালি আসবেন, যে কোনো সার্ভিস সেন্টারে চেক করাবেন। আর এগুলোর বাংলাদেশে অথরাইজ আপনার ডিস্ট্রিবিউটার আছে, পার্টস পাচ্ছেন ইনশাল্লাহ, টেনশন নাই। প্রাইস কত পড়বে আরাফাত সাহেব এটার?
এটা প্রাইস পড়ে যাবে আপনার, এটা কিন্তু লোন করা আছে, ব্যাংক লোন করা আছে।
ব্যাংক লোন করা আছে না?
এটা ডাউন পেমেন্ট আমাদেরকে দিতে হবে থার্টি এইট লাখ।
আচ্ছা
আর আপনার আউটার ব্যাংক পাবে, ব্যাংক পাবে কত? ষোলো লাখ
আচ্ছা, আর চাইলে ফুল ক্যাশও নিতে পারবে।
Full cash.
তো একটু আগে জাস্ট এই গাড়িটা আসছে, এটার ওয়াশ পলিশ কিছুই করা হয় না, জাস্ট একেবারে র অবস্থায় আছে। হ্যাভেল, এটা কি মডেল?
এটা Havel S S six S six দুই হাজার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা,
H six মডেলের কত এটার? আচ্ছা, বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট করা আছে এবং র একটা গাড়ি। হ্যাঁ, সো ভিতরে যদি দেখাই দেখেন, মানে জাস্ট ওয়াও একটা ইন্টেরিয়র, মানে লাখ টাকার একটা গাড়িতে আপনারা কিন্তু কোটি টাকার ফিল পাচ্ছেন।
সানরুফ আছে।
সানরুফও আছে, এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ, আর হেভি গাড়ি, তেলের গাড়ি। প্রাইস কত পড়বে?
এটা দুই হাজার আপনার বাইশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, সিসি কিন্তু আপনার দুই হাজার।
দুই হাজার।
এটা প্রাইস পড়ে যাবে আপনার, আমরা চল্লিশ আজকে দিছি তো, আসলে কমবে।
আচ্ছা, তো আর ভাই নেক্সট কোনটা দেখাবেন?
আসেন এক্সিও দিয়ে শুরু করি।
তো এখানে কিন্তু পাঁচটার মতো ইউজ এক্সিও আছে, এর বাইরে তিনটা তাদের আরো বাইরে আছে, টোটাল আটটা এক্সিও পাবেন এই শোরুমে। পাশাপাশি যারা রিকন্ডিশন নিতে চান অ্যাভেলেবেল আছে, এবং রিকন্ডিশন গাড়িগুলো অনেকটা আপনার ইউজের দামে দিয়ে দিবে। এটা কত মডেল?
এটা দুই হাজার পনেরোর, তাহলে না হাইব্রিড,
তেলের গাড়ি এটা না? এটা হাইব্রিড। আচ্ছা, রেজিস্ট্রেশনের কত?
আর দুই হাজার আপনার উনিশে
দুই হাজার উনিশে হচ্ছে রেজিস্ট্রেশন। পেপারসের কি অবস্থা? আর হচ্ছে Full up to date করা আছে।
full full update।
প্রাইস কত পড়বে এটা?
এটা এটা পড়ে যাবে সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ। গাড়ির কালেকশন কিন্তু হিউজ, আমরা জাস্ট মডেল, রেজিস্ট্রি আর প্রাইসটা বলে দিব, আর আপনি আইসা বাকিটা ভিজিট করে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। এখন একটা অ্যাভেঞ্জার দেখাবো, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল না?
নয়ের
নয়ের মডেল, সেভেন সিট, সিসি হচ্ছে পনেরোশো, এলপিজি করা, এলপিজি করা, ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র এবং অনেক রিজনেবল প্রাইসে এটা সেল হবে।
এলপিজিতে কনভার্ট করা,
ডুয়েল এসি, প্রাইস কত পড়বে?
এগারো লাখ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ,
দেন আমরা কোনটা দেখাবো?
এক্সিও
আচ্ছা, এক্সিও আরেকটা আছে, ওটাও দেখা দেই।
এটা পনেরো, এটা চোদ্দের,
এটা হচ্ছে চোদ্দের।
চোদ্দের
আচ্ছা, এটা হচ্ছে আপনার হাইব্রিড সিসি, আপনার এটা রেজিস্ট্রেশনের কত?
হাইব্রিড একুশে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার, এটা পড়ে যাবে ষোলো লাখ আশি,
আচ্ছা, এখানে একটা হোন্ডা ইনসাইটস আছে, গাড়িটা অনেক সুন্দর, মিকা ব্লু কালার। মডেলের কত এটা?
দুই হাজার একুশের।
রিকন্ডিশন ইউনিট না?
হ্যাঁ, রিকন্ডিশন একুশে আসলে ইনসেটটা খুবই কম পাওয়া যায়, উনিশ বিশ অ্যাভেলেবেল দেওয়া যায়।
অপশন গ্রেড কত? আচ্ছা, অপশন গ্রেড কত?
আর এটা ফোর পয়েন্ট ফাইভের
একুশের কম। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে বিয়াল্লিশ পঞ্চাশ,
বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটা হাইব্রিড এক্সিও আছে, এটা একটু দেখা দিচ্ছি। এটা মডেলের কত?
দুই হাজার সতেরো।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে, এটা আমরা আবার একটু কমে দিয়ে দিতেছি, উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ, রিকন্ডিশন ইউনিট। এখানে একটা প্রিয়াস আছে রিকন্ডিশন,
ফোর পয়েন্ট ফাইভের দুই হাজার একুশের প্রাইস পড়ে যাবে থার্টি এইট।
ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। আচ্ছা, আটত্রিশ লক্ষ টাকা।
অপশন সেটা একটু দেখাই দেন, ফোর পয়েন্ট ফাইভের একটু।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার অপশন কি গ্রেড দেওয়া আছে এখানে না?
হ্যাঁ,
আচ্ছা, সো এখানে কিন্তু অপশন শিট দেওয়া আছে। এদিকে যাই, এদিক দিয়ে যে আমরা ওদিকে ঢুকে যাই, তাতে এখানে আসতেছি।
সিয়েন্তাগুলো দেখে দিই এক নজরে, সিয়েন্তাগুলো,
হ্যাঁ, আচ্ছা, সিয়েন্তা এখানে কিন্তু আপনার তিনটা সিয়েন্তা অলরেডি স্টকে আছে, বাকি দুটা বাইরে, টোটাল পাঁচটা আছে।
বাকি দুইটা বাইরে, কাল পাঁচটা।
আচ্ছা, এটা মডেলের কত?
আর দুই হাজার আপনার উনিশের,
দুই হাজার উনিশের।
উনিশের অপশন কেটে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ, একটা একটা ফোর পয়েন্ট ফাইভ, একটা থ্রি পয়েন্ট ফাইভ পড়বে, ওটা থ্রি পয়েন্ট ফাইভ, এটা পড়ে যাবে আঠাশ লাখ পঞ্চাশ, সাতাশ লাখ পঞ্চাশ, আর ওটা পড়ে যাবে ছাব্বিশ লাখ,
অপশন গ্রেড কত? প্রাইস কত পড়বে এটার? এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা, আর ওইটা, এটা কত প্রাইস পড়বে? আর এটা? আচ্ছা আচ্ছা, এখানে একটা সিয়েন্তা আছে, ওটা হচ্ছে ছাব্বিশ লাখ।
ওটা ছাব্বিশ লাখ।
আচ্ছা, এখানে একটা হ্যারিয়ার আছে, এটা একটু দেখা দিচ্ছি।
দুই হাজার আপনার উনিশের,
দুই হাজার উনিশের হ্যারিয়ার, চব্বিশের রেজিস্ট্রেশন, প্রাইস কত পড়বে?
চব্বিশে রেজিস্ট্রেশন করা, এটা পড়বে সিক্সটি এইট, আটষট্টি লাখ।
আটষট্টি। এগুলো নতুন রিকন্ডিশনে পঁচাত্তর ছিয়াত্তরে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে মোটামুটি ভালো একটা কমে আপনারা আশা করি পাবেন। ওই পাশে যাই, ওই পাশে বেশ কিছু গাড়ি আছে, লাইক প্রোবক্স, টাকা কামানোর মেশিন, এটা একটু দেখা দেই। দুই হাজার চার মডেলের গাড়ি সাধারণত যে দামে সেল হয়, দুই হাজার পাঁচের ভাইয়ারা ওই দামে দিচ্ছে।
পাঁচের।
গাড়িটা পছন্দ হবে, আমি একটু দেখা দিচ্ছি ফ্রন্ট সাইড থেকে।
আর আমাদের এগারোটা একটু বাইরে, প্রোবক্স আমাদের দুইটা,
আচ্ছা, এগারো হচ্ছে বাইরে না?
এগারোটা একটু বাইরে।
আচ্ছা, সো এগারোরও আছে, এটা হচ্ছে পাঁচের।
হ্যাঁ, এটা প্রাইস পড়ে যাবে সাত লাখ বিশ, এগারোটা দশ লাখ আশি।
এটার প্রাইস কত পড়বে? এগারোটা কত পড়বে? এগারোটা হচ্ছে দশ লাখ আশি। এখানে একটা নিশান সিলফি ব্লুবার্ড আছে,
ব্লুবার্ড সিলফি নিউ শেপের দুই হাজার চোদ্দোর,
মডেল মডেলের কত? আচ্ছা, দুই হাজার চোদ্দোর মডেল,
চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, সিসি ষোলোশো, এলপিজি এলপিজিতে কনভার্ট করা, এটা হচ্ছে যে আপনার পনেরো লাখ পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? হ্যাঁ, পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা plug in hybrid, এটা হচ্ছে একবার চার্জ দিলে চল্লিশ কিলো যায়।
Outlander plug in hybrid চল্লিশ কিলো যায়, দুই হাজার তেরো মডেলের,
তো দুই হাজার তেরোর মডেল,
তেরোতে রেজিস্ট্রেশন করা, সান সানরুফ আছে, এটা five five seat,
প্রাইস কত পড়বে? Sunroof seven seat, five seat, price কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার পঁচিশ লাখ পঞ্চাশ,
পঁচিশ লাখ পঞ্চাশ। এখানে আপনার একটা এলিয়ন আছে দুই হাজার তেরোর মডেল, পুশ স্টার্ট, প্রাইস কত পড়বে?
বারো তেরোর পঁচিশ লাখ। এটা প্রাইস পড়ে যাবে আপনার বাইশ লাখ আশি।
বাইশ লাখ আশি। আর এখানে একটা ভক্সওয়াগন আছে ব্ল্যাক কালারের, পাসেট না কি যেন নাম, খুবই লাক্সারিয়াস একটা ইউনিট, সিসি হচ্ছে পনেরোশো। আমি একটু ভিতরে দেখ, চোদ্দ, প্রাইস কত পড়বে এটা?
চোদ্দোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, প্রাইস পড়ে যাবে চৌত্রিশ লাখ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটা গ্রেস আছে, পাল কালারও আছে।
তার মধ্যে আবার পাল দেওয়া যাবে।
আচ্ছা, গ্রেস এটা কত মডেল,
দুই হাজার আপনার পনেরো মডেল, প্রাইস পনেরো মডেল, এটা একুশে রেজিস্ট্রেশন করা, এটা প্রাইস পড়ে যাবে আপনার সতেরো লাখ পঞ্চাশ।
প্রাইস কত পড়বে? সতেরো লাখ পঞ্চাশ। আর এখানে একটা প্রিয়াস আছে।
আসলে কমবে কিন্তু।
আচ্ছা, প্রিয়াস এটা বিশের,
পিএস দুই হাজার বিশের রিকন্ডিশন থ্রি পয়েন্ট ফাইভের, আর প্রাইস পড়ে যাবে আপনার চৌত্রিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন হচ্ছে আপনার এখানে একটা ফিল্ডার আছে
এক্সিও ফিল্ডার তেলের, তেলের দুই হাজার চোদ্দো মডেল, উনিশ আঠারোতে রেজিস্ট্রেশন করা, দাম আঠারো পঞ্চাশ আস্কিং প্রাইস, তেলের গাড়ি।
তেলের, আস্কিং প্রাইস। আচ্ছা, আর হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে
এক্সিও দুই হাজার আপনার উনিশের, আপনার এটাও থ্রি পয়েন্ট ফাইভের, প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ।
হ্যাঁ আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভের পঁচিশ লাখ টাকা। আচ্ছা, আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
এক্সিও দুই হাজার বারো চোদ্দোর,
আচ্ছা
এটা দুই হাজার বারো বারোর
আচ্ছা, দুই হাজার বারো তেলের না?
তেলের,
কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে ষোলো লাখ বিশ হাজার।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা। আর এটা?
এটা হচ্ছে যে আপনার এক্সট্রাইল তেলের গাড়ি, দুই হাজার আপনার চোদ্দোর গাড়ি, এটা প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ পঞ্চাশ।
হুম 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 আচ্ছা, তো এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হুম
দেন হচ্ছে আমরা দেখাবো আরেকটা স্টাইল, এটা হচ্ছে আপনার হাইব্রিড মডেলের কত প্রাইস কত পড়বে?
হাইব্রিড দুই হাজার পনেরো, এটা একটু আমরা কমে দিতেছি তো, এটা তেইশ লাখ আশি, তেইশ লাখ আশি।
তেইশ লাখ আশি। আচ্ছা, দেন হচ্ছে Haval S two.
Haval S two দুই হাজার ষোলো মডেল, ষোলো মডেল ষোলো রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, সানরুফ আছে, আর টার্বো।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে প্রাইস পড়ে যাবে আপনার বিশ লাখ বিশ হাজার, আসলে কমবে,
বিশ লাখ বিশ হাজার টাকা। সো এগুলো জাস্ট আমরা মডেল প্রাইস বলে দিচ্ছি, কারণ প্রচুর গাড়ি, আপনারা যে কোনো গাড়ি যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারেন, সমস্যা নেই, আসলে কমবে।
আসলে কমবে।
সিএইচআর মডেলের কত?
দুই হাজার আপনার সতেরো বাইশে রেজিস্ট্রেশন করা, সিসি তো আঠারোশো, পঁচিশ লাখ পঞ্চাশ।
সতেরো মডেল, প্রাইস কত পড়বে? পঁচিশ লাখ পঞ্চাশ।
পাজারো জেডিআই দুই হাজার একে মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন করা, সিসি কিন্তু দুই হাজার, এগারো লাখ আশি।
হুম, প্রাইস কত পড়বে? সিসি দুই হাজার, এগারো লক্ষ আশি হাজার টাকা। দেন হচ্ছে আপনার বিএমডাব্লিউ
দুই হাজার আপনার পাঁচের, সিসি তিন হাজার,
দুই হাজার পাঁচের, সিসি হচ্ছে তিন হাজার,
দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা, প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ।
পঁচিশ লাখ টাকা। আচ্ছা,
রাশ, টয়োটা রাশ দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এলপিজিতে সিএনজিতে কনভার্ট করা, এটা প্রাইস পড়ে যাবে তেরো লাখ আশি, তো তেরো লাখ পঞ্চাশ ফাইনাল।
তেরো লাখ পঞ্চাশ হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল।
হ্যাঁ
দেন হচ্ছে পাজারো আছে
দুই হাজার পাঁচের,
পাঁচের।
এটা প্রাইস পড়ে যাবে আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এটা
ক্লোজার দুই হাজার তিনের, এটা এলপিজি, এটা সানরুফ আছে, এটা প্রাইস পড়ে যাবে বারো লাখ পঞ্চাশ।
আচ্ছা, দেন হচ্ছে এখানে আপনার নোহা আছে এসআই,
নোয়া আমাদের খুব অ্যাভেলেবেল না, তার মধ্যে আমাদের এটা একটু কম পাওয়া যায়।
এই এইটা একটু কম পাওয়া যায়। এটা মডেল কত?
দুই হাজার বারোর ব্ল্যাক কালার, সতেরো রেজিস্ট্রেশন করা, আর এটা এটা এলপিজিতে কনভার্ট করা আছে, এটা প্রাইস পড়ে যাবো বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত পড়বে? বিশ লাখ পঞ্চাশ। তো এগুলো কিন্তু বাইশ তেইশ সাড়ে তেইশ মানুষ চায়, ওইভাবে সেল করে। এখানে একটা এলিয়ন আছে দুই হাজার চার মডেল,
হুম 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 হ্যাঁ, এটা চারের, এটা রেজিস্ট্রেশন সাথে, এটা প্রাইস পড়ে যাবে আপনার চোদ্দো লাখ বিশ হাজার।
Asking price.
আসিফ ভাই
তো দাম কিন্তু রিজনেবল। হ্যাঁ, তো এক হচ্ছে এখানে একটা তেরো মডেল আছে,
এক দুইটা, এক তেরো মডেল আছে আপনার, তেরো আছে ষোলোর আছে, তেরোটা আঠারো রেজিস্ট্রেশন করা, আর প্রাইস পড়ে যাবে বারো লাখ আশি।
আর এটা
আর এটা চোদ্দ, এটা ষোলো মডেল আপনার একুশে রেজিস্ট্রেশন করা, এটার প্রাইস পড়ে যাবে চোদ্দো লাখ পঞ্চাশ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হুম
আচ্ছা, এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার যাদের বাজেট একেবারেই কম, আবার চান যে একটু আপগ্রেড গাড়ি নেওয়ার জন্য, লাইক আপনার বারো চোদ্দো লাখ টাকা বাজেট, চান যে আঠারো বিশ একুশের মডেলের গাড়ি, সেটা হচ্ছে বিশ মডেলের একটা গাড়ি টয়োটা। এটা হচ্ছে আপনার ই প্রোটন সাগা, কালারটা খুবই সুন্দর, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, আর একেবারেই ফ্রেশ একটা ইউনিট, মানে খুবই ভালো একটা ইউনিট।
প্রোটন সাগা
হ্যাঁ, আর এগুলোর পার্টস সার্ভিস অ্যাভেলেবেল ঢাকা শহরে, আপনাদের টেনশন নাই। চিটাগং অ্যাভেলেবেল আছে, আর পার্টস নিয়ে টেনশন নাই। প্রাইস কত পড়বে এটার?
বারো লাখ পঞ্চাশ। এখন এটা কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, অপরেটর একদম চালু।
বারো লাখ পঞ্চাশ। তেলের গাড়ি, চাইলে তো সিএনজি এলপিজি করতে পারবে, ঠিক না?
হ্যাঁ চাইলে করতে পারবে, সমস্যা নেই।
চাইলে করতে পারবে। এখন একটা তেলের আমরা ভেজেল দেখাবো,
দুই হাজার পনেরো পনেরো মডেল, প্রাইস পড়ে যাবে বিশ লাখ বিশ, আসলে কমবে।
পনেরো মডেল, প্রাইস কত পড়বে? বিশ লাখ বিশ, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে চোদ্দোর প্রাইজের দামে এটা দিচ্ছে।
আমরা চোদ্দোর প্রাইসের দাম দিয়ে দিচ্ছি
দেন হচ্ছে আমরা একটা প্রাডো দেখাবো,
দুই হাজার বারো,
seven seat sunroof full loaded,
হ্যাঁ full loaded, বারো মডেল, সতেরো চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম পড়ে যাবে সেভেন্টি টু।
বাহাত্তর লক্ষ টাকা।
হ্যাঁ
আর এখন এমন একটা গাড়ি দেখাবো, এটার বাংলাদেশের চাহিদা প্রচুর, ইন্ডিয়াতে প্রচুর ইউজ হয়, বিশেষ করে আপনার আবার দুবাই, সৌদিতেও। এটা হচ্ছে টয়োটা ফরচুনার, খুবই নাম করা একটা গাড়ি, বাংলাদেশে খুবই কম আপনার পাওয়া যায়, বাট চাহিদা অনেক।
ফরচুনার
সো ইউজ গাড়ির ক্ষেত্রে এটি খুঁজলেও আপনি সচরাচর পাবেন না। মডেলের কত এটা আরাফাত সাহেব?
নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন করা,
নয়ের মডেল, নয়তে রেজিস্ট্রেশন, প্রাইস কত পড়বে?
থার্টি ফাইভ, পঁয়ত্রিশ লাখ
পঁয়ত্রিশ লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। আসার পর অবশ্যই কিছুটা তারা অনার করবে।
ইনশাল্লাহ।
আর ওই পাশে রিকন্ডিশন আপনার হ্যারিয়ার আছে দুইটা, সেটা আমরা একটু দেখা দিচ্ছি। আর আপনারা যদি রিকন্ডিশন গাড়ি নিতে চান রিজনেবলের মধ্যে, বর্তমানে আপগ্রেড যে গাড়িগুলো প্রতিটাই কম বেশ আপনারা metro cars এ পাবেন। Axio, Fielder, Allion, Premio, Honda, Harrier, Prado সবই আছে। এটা হচ্ছে বিশের না?
দুটাই বিশের, বিশের মডেল আপনার ফাইভ পয়েন্টের গাড়ি, মাইলেজ একটা তেইশ হাজার আর একটা হচ্ছে সাতাশ হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা কিন্তু ফুল লোডেড অ্যাডভান্স প্রিমিয়াম, দুটাই দুটাই প্রাইস এইটি থ্রি আস্কিং, আসলে কমবে, আসলে কমবে।
এটা দুইটাই, ও এটাও তিরাশি লাখ, এটাও তিরাশি লাখ, একটা তো সাতাইশ হাজার, একটা হচ্ছে বিশ হাজার না?
হ্যাঁ।
সো যেটা ইচ্ছা আপনারা ওটা নিতে পারেন।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। metro cars এর পক্ষ থেকে মোহাম্মদ শামসুল আজাদ, আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। metro cars নতুন নতুন বেশ কিছু গাড়ি নিয়ে আসা হয়েছে। তো সব গাড়ি এখন আসলে রাস্তা এত পরিমাণ জ্যামজট, গাড়ি কিছু গাড়ি বাইরে রাখা আছে এবং গ্যারেজও আছে। বেশ গাড়ি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বেশ কয়েকটা গাড়ি আমাদের নতুন নতুন কালেকশনে আসছে। তো এই যার যেই গাড়ি লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars এ যোগাযোগ করলে আপনার প্রাইস নিয়ে বাঁধবে না, তবে কম প্রাইসে আমরা ছেড়ে দিব, সীমিত লাভ করে ছেড়ে দিব। নতুন পুরাতন যার যেটাই লাগুক না কেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে metro cars এ রেডি আছে, স্টকে রেডি আছে। আপনারা ভিজিট করলে দেখতে পারবেন নতুন নতুন আরও কিছু গাড়ি আছে যেগুলো অনেকগুলো দেখানো হয়নি, আমার metro cars ওয়ানে রাখা আছে, কম প্রাইজের মধ্যে আছে। আপনার যার যেই গাড়ি লাগুক আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন বা ভিজিট করেন, প্রাইস নিয়ে বাঁধবে না। আসসালামু আলাইকুম।